প্রধান সার্টিফিকেট থেকে ওয়ারিশন সার্টিফিকেট তিনশো টাকা না দিলে মিলবে না আজব ফতোয়া মেদিনীপুর জেলার কখনো গাছ কাটা কখনো মোরাম পাচার বারবার খবরের শিরোনামে আর বেআইনিভাবে ওয়ারিসিয়ান সার্টিফিকেটের জন্য টাকা চাওয়ার অভিযোগ উঠল করসা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু শেখ বিষয়টি অস্বীকার করলেও আনঅফিসিয়ালি যে টাকা নেওয়া হয় তা স্বীকার করে নিলেন এলাকার তৃণমূল কর্মী শান্ত শেখ গর্বে তার চন্দ্রকোনা রোডে রোড জুড়ে শুরু রাজনৈতিক দরজা স্থানীয় বিজেপি নেতা গৌতম কৈরি জানান এই টাকা স্বীকার করতে পারবে না জেলা ব্লকের সবাই ভাগ পায় এখন টাকা দিলে সব জাল কাগজপত্র হয়ে যাবে না দিলে হবে না এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে দাদা আপনার গ্রাম পঞ্চায়েতে শুনলাম ওয়ারিশন সার্টিফিকেটের জন্য পয়সা চাওয়া হচ্ছে খবরটা কি সত্য সত্য খবর 300 টাকা কারা নিচ্ছে এটা এটা আমাদের অফিসে নিচ্ছে ওয়ারিশন সার্টিফিকেটের জন্য পয়সা চাও হচ্ছে হ্যাঁ সেই যে সেটা অভিযোগ করেছিলাম আমি ভিডিও অভিযোগ করেছিলাম আরও অভিযোগ করেছিলাম দাদা এখানে শুনলাম ওয়ারিশন সার্টিফিকেটের জন্য টাকা চাওয়া হচ্ছে খবরটা কি সত্য না এই ধরনের কোনো তথ্য বা খবর আমাদের এখানে বা ঘটনা এখানে তো কোনো ঘটে থাকে ঘটে গ্রাম পঞ্চায়েতের তরফে এই ধরনের খবরকে অস্বীকার করা না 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 যারা অভিযোগ করছে তাদের ল্যাক কনসেন্সের জন্য তারা উল্টো পাল্টা বলে বেড়াচ্ছে এগুলো বিরোধীদের কাজ বিরোধীরা এরকম বলে খবরটা সত্য নয় ওয়ারিশের জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না টাকা নেওয়া হয় না তবে আমাদের এখানে নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা যেটাকে প্রাধান্য দিই নিজস্ব তহবিল বাড়ানোর জন্য আমাদের প্রত্যেকটা জায়গাতে নতুন করে প্রপার্টি কর গৃহকর চালু হয়েছে আমরা এখান থেকে কোনো পরিষেবা দিতে গেলে প্রথমেই সেই ব্যক্তিকে বা সেই পরিবারকে তাদের বকেয়া যে আমাদের কর বাকি রয়েছে সেটাই আমরা এখানে শুধু মিটিয়ে দিতে বলি ওয়ারিশনের জন্য কোনো রকম পয়সা না না এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি আপনার নাম আমি রাজু শেখ পরশা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গ্রাম পঞ্চায়েতে জন্য টাকা কি বলবেন গড়বেতা তিন নম্বর ব্লকের করসা গ্রাম পঞ্চায়েত সব দিনই কোনো না কোনো খবরে থাকে ওরা গড়বেতা তিন নম্বর ব্লকের প্রতিটি অঞ্চলই দুর্নীতিগ্রস্ত কম বেশি কিন্তু তার মধ্যে করসা হচ্ছে সবার আগে থাকে এরা বড় বড় জঙ্গল খেয়ে নেয় এরা মুরাম তুলতে যে মানুষ মেরে দেয় কিছুদিন আগে ওখানে মুরাম পাচার করছিল পাশের জেলা হুগলি জেলার দুজন বাইক আর ওই আসতেছিল ও তাদেরকে চাপা দিয়ে দেয় এই করসা অঞ্চলে এটা যেটা আপনি বলছেন একটা সার্টিফিকেটের জন্য পয়সা চেয়েছে এটা বিরাট কিছু ব্যাপার না এর থেকেও অনেক বড় ঘটনা অনেক কিছু ওদের ওইখানে পাবেন এটা গর্বেতা কেন পশ্চিম মেদিনীপুরের হচ্ছে সবথেকে মানে দুর্নীতিগ্রস্ত অঞ্চল আর এর সব টাকা জেলা পর্যন্ত এখানে বসে ওদের টাকার ভাগ বাটা হয় ওদের রেগুলেশন করে ঠিক হয়েছিল জঙ্গলের টাকা কাকে কত পাবে এত জেলা নেতৃত্বরা পর্যন্ত এর ভাগের টাকা পায় আপনি কোথাও যে কিছু বলে কিছু করতে পারবেন না এই